গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। ফ্ল্যাটে রান্নাঘর থেকে আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি আর বানাচ্ছি বরের জন্য ব্রেকফাস্ট, আর সেটা হচ্ছে কিনা ম্যাগি। এই যে ছোট্ট হাঁড়িতে করে ম্যাগি বানানো চলছে, নর্মাল একটু সুপি ম্যাগি। আর এইখানটাতে এইখানটাতে হচ্ছে পাখির বাসা। সারাক্ষণ রান্নাঘরে যতক্ষণই আমি আসি, সকাল বিকেল রাত দুপুর, সবসময় পাখির ডাকটা কিন্তু শোনা যায়। অ্যাকচুয়ালি ওই চিমনির ওই যেখানে ওই আউটডোর, মানে কি বলবো, ওই ধোঁয়াটা বেরোয় না, মানে পাইপটা, ওইখানে পাখি বাসা করেছে প্রত্যেকটাতে, প্রত্যেকের ব্লকেই কিন্তু সেম। তো সেই কারণে চিমনিটা খুব একটা বেশি চালানো হয় না, তাহলে পাখিগুলো মানে কষ্ট হবে বা মারা যেতে পারে বা পড়ে যেতে পারে, ওই জন্য চালানো হয় না। তো চলো, এইভাবেই তো দিনটা শুরু হলো। কেমনভাবে আজকের দিনটা কাটাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। গরমা গরম ব্রেকফাস্ট রেডি, বরের জন্য এই যে ম্যাগি, আর আমার জন্য হচ্ছে কেক। এটা হচ্ছে গিয়ে অরেঞ্জ কেক। মাঝে মধ্যে এরকম হালকা ব্রেকফাস্টই ভালো লাগে।
সকাল সকাল একটু ম্যাগি হলে গরম গরম, আর কিছু লাগে না আমার।
আর গ্রামের বাড়ি গিয়ে আগে চুলদাড়িটা কাটবে, কি অবস্থা হয়েছে বন্ধুরা তোমরাই বলো।
হ্যাঁ, চুলদাড়ি কাটতে হবে তো।
ব্রেকফাস্ট কমপ্লিট করে এবারে ঘরের কাজে লেগে পড়েছি। বালিশ চাদর সব গুছিয়ে খাটের ড্রয়ারের মধ্যে ঢুকিয়ে রাখবো। বক্স এই খাটগুলোতে ড্রয়ার সিস্টেম হয়ে না অনেক বেশি সুবিধা, আমার তো মনে হয় হাইড্রোলিকের থেকে ড্রয়ারে বেশি সুবিধা হয়। গ্রামের বাড়ি ছেড়ে এই ফ্ল্যাটে রয়েছি তা বলতে গেলে এক সপ্তাহ কিন্তু হয়ে গিয়েছে। এবারে দেখো ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, পার্টিকুলার যদি কোনো জব করতো তোমাদের দাদা ভাই, তাহলে হয়তো এতদিনে ছুটিতে থাকতেই পারতাম না।
কি হলো?
আর বলো না, এখানে আমার একটা টি শার্ট এরকম গেঞ্জি একটা রোদ্দুর দেওয়া ছিল, মানে কালকে রাত্রেই দিয়েছিলাম, পরে হয়তো হাওয়ায় উড়ে গেছে।
হ্যাঁ, আমিও দেখছিলাম তো কালকে। আচ্ছা, আমি যাচ্ছি নিচে, তুমি আসো, আমি যাচ্ছি নিচে যাচ্ছি।
মানে আমারই ভুল হয়েছে, ক্লিপ দিয়ে দিলে প্রবলেমটা হতো না। এখন কোথায় উড়ে গেছে কে জানে। কমপ্লেক্সের ভিতরে থাকলেই হবে, বাইরে থাকলে তো হবে না।
আরে না, পড়লে বাইরেই পড়বে, আর কোথায় যাবে?
সেটাই, এগুলোকে বাইরে একটা আমাদের দড়ি টাঙাতে হবে, বুঝলে তো? বাইরে দড়ি টাঙিয়ে মেলে দিতে হবে ক্লিপ দিয়ে। আর এখানে মেললেও ক্লিপটা সবসময় লাগাতে হবে, নাহলে এখন হাওয়ার সময় না, আর এটা ভীষণ হাওয়া দেয়, ভীষণ।
ছুরির থেকে বটি দিয়ে কাটাকুটি করতে আমার বেশি সুবিধা হয়। আর আজকে তো খুব বেশি রান্না বান্না না। এই দেখো বেগুনটা আবার পোকা বেরিয়েছে। ঠাম্মার কাছ থেকে ছোটবেলায় শুনেছিলাম যে বেগুনে পোকা হয় সে বেগুনের স্বাদ নাকি বেশি ভালো হয়, তাই জন্য নাকি পোকাটা ধরে। জানি না আসলে এই কথাটার কোনো যুক্তি আছে কিনা, তোমরা যদি জানো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
আজকে কি রান্না বান্না হচ্ছে তাহলে?
আজকে একদমই সিম্পল, মানে আমরা আজ বাড়ি যাবো আজ বাড়ি যাবো করতে করতে এতদিন রয়ে গেছি। আজকে ওই ফ্রিজে বেগুন ছিল, বেগুন ভাজা, এখানে আলু কেটে নিয়েছি একটুখানি, আলু সিদ্ধ, ডাল ভাত, এটাই একদম সিম্পল।
বাহ,
আজকে পুরো এক বালতি কাচাকুচি হয়েছে। এই যে বাপরে বাপ, হাত লাল হয়ে গিয়েছে। যে কটা চাদর ছিল কাচার মতো সব কটা হচ্ছে কেচে দিয়েছি। রোদ্দুরে আর হাওয়ায় একদম শুকিয়ে যাবে।
গ্রামের বাড়িতে কল পরে কাচাকুচি করতে না অনেক সুবিধা হয়, তবে ফ্ল্যাটে যারা থাকে তাদের মনে হয় একটা করে ওয়াশিং মেশিন থাকাটা বেশি ভালো।
এক দুই তিন চার পাঁচ, টোটাল হচ্ছে পাঁচখানা চাদর কেচে দিয়েছি। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে না, সত্যি দারুণ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, দারুণ সুন্দর হাওয়া।
প্রথমে ভেবেছিলাম চান ধান করে এসে একেবারে গরম গরম বেগুন ভাজবো, তারপরে ভাবলাম না চলো আগে বেগুন টেগুনগুলো ভেজে নেই। আর এদিকে দেখো ডাল সিদ্ধও করে নিয়েছি, রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে চান ধান করে একসাথে দুজনে খেতে বসবো। আজকে কিন্তু একবেলার মতোই রান্নাবান্না করছি।
ভাতের ভিতর আলু সিদ্ধ না দিয়ে ডালের ভিতর আলু সিদ্ধ দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়, তোমরা একবার করে দেখো, বেশি ভালো হয়। আর আজকে কোনো পেঁয়াজ টেয়াজ দিয়ে না, নর্মাল একটু কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর লবণ দিয়েই আলু ভাতেটা মাখাচ্ছি একদম। এই যে
কতগুলো দিয়েছো আলু?
আলু দিয়েছিলাম তিনখানা, ছোট ছোট সাইজ বলে তিনখানা দিয়েছিলাম। এই যে আলু সিদ্ধ, এই যে বেগুন ভাজা দিয়ে দিই তোমাকে, বেগুন ভাজা, পেঁয়াজ, লেবু, শসা। এবার হচ্ছে ভাতটা সার্ভ করবো, হাত দিয়েই করে দিচ্ছি আজকে, আমি আর চামচ টামচ আনিনি। দেখি আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া। ডাল দেবো, অল্প একটু ডাল দিয়ে দিই।
হুম, না তার আগে বাটার নেবো, বাটার।
ও বাটার দিয়ে খাবে। তো এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। আলু সিদ্ধটা দেখি, হুম দারুণ হয়েছে। তো চলো,
এই বাটার হলে গরম ভাতের সাথে
তবে ভাতটা একটু ঠান্ডা হয়ে গেছে বলো।
দারুণ। হুম হুম হুম।
হুম দারুণ, লেবু দিয়ে ডালটা মাখছি না, দারুণ।
গতকাল তো আমরা রথের মেলায় যেতে পারিনি, উল্টো রথ অবধি মেলা থাকে বলে আজকে আমরা চলে গিয়েছিলাম রথের মেলায় ঘুরতে। এটা কিন্তু মধ্যমগ্রামের রথতলার মেলা। তোমরা কারা কারা এই মেলাতে ঘুরতে গেছো? আর মেলায় ঘুরতে গিয়ে এমন অনেক আমার ফ্যামিলি মেম্বারদের সাথে দেখা হয়ে গিয়েছিল, তাদের সাথে ছবি তুললাম, কিন্তু সবকটা মুহূর্ত হয়তো ক্যাপচার করতে পারিনি কারণ অনেক বেশি ভিড় ছিল। খুব ভালো লাগে তোমাদের সাথে এইভাবে যখন দেখা হয়ে যায়, তোমরা আমাকে চিনতে পারো।
নাগরদোলা দেখে খুব ওঠার ইচ্ছা ছিল, কিন্তু এত বড় হাইট, বাপরে! প্রথমবার এবারে বারাসাতে থাকছি বলে কিন্তু বারাসাতের এখানকার মেলাগুলোতে ঘুরতে পারছি। এর আগে আগে তো বসিরহাটের মেলায় আমি ঘুরেছি অনেকবার। হেলাবটতলার ওখানেও একটা মেলা হয়, প্রচণ্ড ভিড় ছিল আর গরমটাও পড়েছিল প্রচুর, দেখতেই পাচ্ছ মানুষের কত ভিড়। আর হ্যাঁ, মেলা মানে তো ভিড় হবেই। তবে দোকানপাটও বসেছিল অনেক কিছু, তবে সেরকমভাবে কিছু কেনা হয়নি। কিন্তু মেলা মানেই তো জিলিপি পাঁপড় ভাজা, তাই না? তাই জিলিপি দেখে কিন্তু জিলিপি খাওয়ার ইচ্ছা হয়ে গিয়েছিল। আমরা সবাই মিলে একটু জিলিপি নিয়ে নিয়েছিলাম। আমি, প্রবীর, রুমা, অনিকদা চারজন মিলেই কিন্তু আজকে ঘুরতে বেরিয়েছিলাম। আর এই ছোট জিলিপিগুলো নাকি চালের গুঁড়োর, বেশ মুচমুচে ছিল, তবে খুব বেশি একটা গরম ছিল না। তারপর তো পাঁপড় ভাজা। তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট রইলো, তোমরা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটিকে ফলো করে দিও। লাঞ্চে যেরকম সিম্পল খাওয়া দাওয়া করেছি, ডিনারটা তো একটু স্পেশাল হওয়া চাই, তাই আজকে প্ল্যানই করেছিলাম ডিনারটা আজকে বাইরে কোনো রেস্টুরেন্টে করব। দারুণ না অ্যাম্বিয়েন্সটা, একদম নিট অ্যান্ড ক্লিন আর একদম পিসফুলি। ফার্স্টেই অর্ডার করেছিলাম স্টার্টারে তন্দুরি মুরগ, চার পিস রয়েছে এখানে, সাথে কিন্তু মশালা অনিয়ন দিয়েছে আর দিয়েছে গ্রিন চাটনি। বেশ কিন্তু টেস্টি ছিল, মানে স্পাইসি করে একদম বানাতে বলেছিলাম। আর এটার প্রাইস নিয়েছিল দুশো একান্ন টাকা, হাফ প্লেট নিয়েছিলাম আমরা। একদিন তো বাইরে থেকে খাবার কিনে বাড়িতেই খাওয়া হয়, আজকে তাই সবাই মিলে প্ল্যান করলাম চলো বাইরের রেস্টুরেন্টে বসেই খাওয়া দাওয়া করা হোক। নেক্সট স্টার্টার যেটা আমরা অর্ডার করেছিলাম রেশমি মালাই টিক্কা কাবাব, দুশো একাত্তর টাকার মতো প্রাইস নিয়েছিল। একটু মিষ্টি মিষ্টি, তবে আমি কিন্তু এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম। তোমরা যারা ট্রাই করেছো অবশ্যই জানিও যে তোমাদের কেমন লেগেছে। আমার তো মোটামুটি লেগেছে। আর মেন কোর্সে অর্ডার করা হয়েছিল এগ ফ্রাইড রাইস, তার সাথে চিলি চিকেন, দু প্লেট ফ্রাইড রাইস আর চিলি চিকেন নেওয়া হয়েছিল এক প্লেট। দেখো কোয়ান্টিটি কিন্তু বেশ অনেকটা। খাবারগুলোর মধ্যে পুরোপুরি চাইনিজ একটা ফ্লেভার ছিল, যার জন্য বেশ ভাল লাগছিল। বাড়িতে যতই আমরা চাইনিজ খাবার বানাই, রেস্টুরেন্টের স্বাদ কিন্তু অনেক আলাদা হয়। ডিনার কমপ্লিট করতে করতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, না হলে প্ল্যান করেছিলাম রাতে একটা নাইট শো দেখে তাই আসবো। যাই হোক, বাড়ি চলে এসেছি আর এরই সাথে সাথে ভিডিওটাকে করে দিচ্ছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।